আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে 2 নম্বর সরলকরণ, আমরা এটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো এখানে যে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। আর একটা বিষয়, যারা বাংলা বিষয় মানে বাংলা ভিডিও শিখতে ইচ্ছুক আর কি, তো তাদের জন্য আমি একটা চ্যানেলের নাম দিচ্ছি এখানে, যে আপনার এইটা দিয়ে সার্চ করবেন, এখানে লিখবেন যে jobbd.com, jobbd.com, এটা দিয়ে সার্চ করবেন, করে দেখবেন যে একটা চ্যানেল পাবেন এখানে। এই চ্যানেলে বাংলার যে সমাস, হ্যাঁ, তারপরে এখানে কারক, তারপরে বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্স, হ্যাঁ, লজিক্যাল, অলিম্পিয়াডের ম্যাথমেটিক্স, এগুলো কিন্তু পাওয়া যাবে। কারণ আমি এই চ্যানেলটা আমি নিজেই চালাই, এটা আমার হচ্ছে অ্যানাদার একটা চ্যানেল। বা আপনার দেখবেন যে আমার এই চ্যানেলের হোম পেজে আমার এখানে দেখবেন যে ওই চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, আপনি চাইলে ওই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে সবার আগে ওই বাংলা ভিডিওগুলো করতে, মানে ব্যাকরণের যে বিষয়গুলো আছে, এবং ইনশাল্লাহ আমি ইংলিশ গ্রামার ভিডিওগুলোও দেবো। ওকে, সো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আপনার এখানে সরলীকরণ, এই যে দুইয়ের এখানে ম্যাথগুলো, এখানে প্রথমত ক নম্বর দেওয়া আছে এখানে 5p 7p 3q minus 5r square. এখানে আমাদের একটা মান দেওয়া আছে, এই মানগুলো আমরা তুলবো এখানে আগে। প্রথমত কাজ হচ্ছে এই মানগুলো তুলবো, দুইয়ের ক এখানে। ওকে, তো আমরা ম্যাথটাকে প্রথমত এখানে তুলবো আর কি। ওখানে কি ছিল আমার বইটা থেকে আমি তুলতেছি, আপনি একটু মানে ইয়া করবেন আর কি, যে আপনার কাছে যেটা থাকবে সেখান থেকে তুলবেন। 7p plus 3q minus 5r, এর উপর কি এখানে আছে স্কোয়ার আছে এখানে, মাইনাস 2 ইন্টু এখানে আবার কি 7p আছে এখানে, প্লাস 3q আছে এখানে, আর আপনার এখানে মাইনাস 5r আছে এখানে, minus 5r into 8p minus 4q minus 5r, এটা minus 5r, okay, plus 8p minus 4q minus 5r, এরপরে স্কোয়ার এখানে। তো এটা সমাধান করতে গেলে আপনি যখন সমাধান করবেন, সলিউশন করবেন, এখানে সলভ করবেন, এই কোশ্চেনটা তোলারও দরকার ছিল না, লিখবেন যে ধরি এখানে। কারণ ধরি আমি কেন লিখলাম, কারণ দেখুন এখানে যে এই মানটা এবং এটা কিন্তু সমান একই, আবার এইটা এবং এটা কিন্তু একই এখানে, তো একটাকে ধরলে কিন্তু ম্যাথটা ইজি হয়ে যাচ্ছে। আমি করবো কি এখানে যে আপনার 7p plus 3q minus 5r এইগুলোটা আমি এ ধরলাম, এবং 8p minus 4q minus 5r, তাই না, এটা এগুলোটা আমি এখানে বি ধরলাম এখানে। ওকে, তাহলে প্রদত্ত রাশি কত হবে এখানে, অতএব প্রদত্ত রাশি এটা মানে আমি এ ধরলাম না, তাহলে এখানে এ স্কোয়ার হবে, এখানে মাইনাস টু আছে এখানে, এটা মানে কি আমাদের এ, এ এটা মানে হচ্ছে বি, এখানে বি প্লাস বি স্কোয়ার এখানে, ক্লিয়ার? তো এটা A minus B square minus two A plus B square সূত্র কি এখানে A minus B whole square সূত্র, A minus B whole square. উদাহরণে কিন্তু আমরা এরকম math করছি, সো এগুলো নিয়ে কোনো সমস্যার কথা না। এর মানটা এখানে বসাবো, এখানে এর মান হচ্ছে 7p plus 3q minus 5r, এটা আমাদের এর মান। এই যে সূত্রে মাইনাস, তো এখানে সূত্রের এটা বসবে এখানে কি 8p minus 4q minus 5r। তো এটার উপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে আমি স্কোয়ার করতেছি, এখানে গুণ করেন এখানে, এই যে এটা আপনার হচ্ছে 7p, তাই না? 7p plus 3q minus 5r দিলেন, মাইনাস দ্বারা গুণলে মাইনাস 8p হবে এখানে, মাইনাস দ্বারা গুণলে মাইনাস মাইনাস প্লাস 4q হবে এখানে, আর এই মাইনাস মাইনাস প্লাস 5r হবে এখানে, এই মাইনাস 5r আর প্লাস 5r কাটা যাবে এখানে। ওকে, যেটা পাবো সেটা হচ্ছে আপনার এখানে এরকম পাবো যে আপনার এই 3q এবং 4q, এটাকে 7 পাবো না, এখানে 7q পাবো এখানে, আর আমাদের এখানে এই 7p থেকে আমি যে 8p, তাহলে মাইনাস পি পাবো এখানে, মাইনাস পি প্লাস 7q পাবো এখানে, এর উপর কিন্তু আমরা স্কোয়ার পাবো এখানে। ওকে, এটাকে এভাবে সাজা লেখা যাবে 7q minus P লেখা যাবে, এর উপর কিন্তু স্কোয়ার করা যাবে এখানে। এটাকে আবার স্কোয়ার সূত্র করবেন, সেটা হচ্ছে আমাদের A minus B whole square সূত্র হবে, 7q তারপরে square minus 2 into 7q A B মানে হচ্ছে আমাদের পি প্লাস পি এর উপর আমাদের স্কোয়ার, ক্লিয়ার? তো 7 7 কত 49, 49q square minus এখানে 7 দুগুণে 14, তাই না? 14 PQ plus হচ্ছে পি স্কোয়ার এখানে। তো ফাইনালি কিন্তু এটাই অ্যান্সার হচ্ছে, এটাই, এটা হচ্ছে আপনার অ্যান্সার, এটা আমাকে বের করতে বলছে। যাই হোক, এরপরে ম্যাথটাতে একটু দেখুন খেয়াল করে, এখানেও কিন্তু সেম ভাবে এখানে কাজটা করতে হবে। এখানে আমাদের এই মানটা হচ্ছে কি বলতো, ধরবো একটা মান, এটা বলে আরেকটা মান ধরবো, আর হচ্ছে আপনার এখানে 2ab, এটা হচ্ছে আমাদের দেখুন এই মানটার সাথে এটা যে আমি এ ধরি এবং এটা যে বি ধরি, তাহলে আমাদের এ স্কোয়ার হবে, বি স্কোয়ার 2ab, এটা হচ্ছে বি এখানে, এটা হচ্ছে আমাদের এ, তাহলে square plus square minus 2ab plus B square এখানে, তার মানে A minus B whole square সূত্র। এখানেও কিন্তু একদম আগের মতো করে আমাদের ম্যাথটা করতে হবে এখানে, তো আপনার একটু ধরে দেই, এটা হচ্ছে আমাদের খ নম্বর ম্যাথটা এখানে, ঠিক আছে? তো খ নম্বর math আমি সমাধান করতে সলিউশন করতেছি, আপনার কাছে যদি এটা থাকে ধরবেন, ধরি কি ধরবেন এখানে আপনার ওই মানটা এখানে আছে 2m, এটা একটু মানে মিস্টেক হয়ে গেছে, 2m plus 3n minus p equal to a এবং 2m minus 3n plus p equal to কত এখানে বি, এখানে এই মানটা দেওয়া আছে এখানে। তাহলে প্রদত্ত রাশিটা কেমন হবে এখানে? প্রদত্ত রাশিটা তো এটা হচ্ছে এ স্কোয়ার তারপর বি স্কোয়ার এখানে, হ্যাঁ লিখবেন যে এ স্কোয়ার প্লাস এখানে কি b square minus 2ab এখানে। তো এটা কিন্তু এই এটাকে লেখা যে কথা এভাবে লেখা square minus 2ab plus b square এখানে, এটা একই কথা। এটা তাহলে কি হবে এখানে a minus b whole square এখানে হবে, তাই না? এর মানটা বসান এখানে, এর মানটা হচ্ছে এটা আর কি, 2m plus 3n minus p সূত্রের minus 2m minus 3n plus p, এরপর মানে এরপর স্কোয়ার না, সেকেন্ড ব্র্যাকেট দেবো। এখন আমরা একটু জাস্ট এই মাইনাসগুলো গুণ করে দেবো এখানে। এটা কত হবে এখানে দেখুন 2m plus 3n minus p, এই মাইনাসগুলো minus 2m plus 3n minus p এখানে, ক্লিয়ার? এখন দেখুন কাটাকাটি যাচ্ছে, 2m 2m যাচ্ছে এখানে, আর কিন্তু যাচ্ছে না এখানে। এই 3n এবং 3n কত হবে এখানে? 6n হবে এখানে। আর পি আর পি কত হবে এখানে? মাইনাস 2p হবে এখানে, ওকে। আর এর উপর কত হবে এখানে? স্কোয়ার হবে এখানে। তো আবার এখানে যদি সূত্র করেন তাহলে আমাদের কত হবে এখানে? 6n তারপরে স্কোয়ার এখানে minus 2 into 6n into 2p plus 2p এর উপর কত হবে এখানে? স্কোয়ার হবে। 6 6 কত? 36n square, ওকে। 6 দুগুণে 12, 24 হবে এখানে, 24np plus 4p square এখানে। এটাই কিন্তু আপনার এখানে ফাইনালি অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপরে যে মানটা আছে এটা আমাদের একটু সংখ্যাগত বিষয়। দেখুন আমাদের কি বলা আছে, 6.35, 6.3 দুটো আছে এখানে, আবার 6.35, তারপর এখানে আছে 65, ওকে 65 আর দুটো আছে। তার মানে এখানে মান ধরলে একটা আমি মান ধরবো হচ্ছে 6.35 একটা, আর একটা 65 একটা ধরবো এখানে, ওকে। তো গ নম্বর ম্যাথটা সলভ করি, আমি জাস্ট সলিউশন করতেছি এখানে, সমাধান, ওকে। ধরি এ ইকুয়াল টু কত ধরবো আমরা এখানে? 6.35 এবং বি ইকুয়াল টু কত ধরবো এখানে? 6.65 এখানে, ওকে। তো অতএব প্রদত্ত রাশিটা কেমন হবে এখানে? প্রদত্ত রাশিটা এখানে খেয়াল করুন যে আমাদের এটা কিন্তু আমাদের কি ধরলাম এখানে এ ধরলাম, তাহলে A into A, A cross A 2 আছে, তারপরে এটাকে এ ধরলাম এখানে, এটাকে এটা বি ধরলাম এখানে, তারপরে 2 into A B plus 2 into A cross B plus, আর আমি এটাকে ধরছি বি বি ধরছি, তার মানে এখানে B into B, A cross A মানে কি হবে এখানে এ স্কোয়ার প্লাস এখানে 2 এ বি হবে এখানে গুণ করলে এটা বি স্কোয়ার হবে এখানে, তার মানে কত এ প্লাস বি, তারপর এখানে হোল স্কোয়ার, এখানে এ মানে কত এখানে 6.35 প্লাস 6.65 এর উপর হোল স্কোয়ার হবে এখানে, এই দেখবেন যেটা 10 হবে এখানে, কত হবে 10, 10.0 আর কি, এর উপর হোল স্কোয়ার মানে কত 100 হবে এখানে, এটা আর কি নির্ণেয় মান এখানে এটাই, ক্লিয়ার? তো এরপরে আমাদের আরেকটা math আছে এখানে, এই math খুবই সিম্পল math, ঘ নম্বর, এখানেও জাস্ট ধরতে হবে এখানে, আমি এখানে এটাকে ধরবো, এই মানটাকে ধরবো একটা, এটাকে একটা ধরবো, মানে একই তো মান, আবার এটা এটা একই মান, ওকে। তো আমি এটাকে এ ধরি, তাহলে আমাদের কি হবে এখানে এ মাইনাস বি এরকম একটা কিছু আর কি হবে, দেন ফাইনালি কিন্তু আমাদের এখানে কাজ করলে হয়ে যাচ্ছে। তো আমরা এখানে জাস্ট ধরি ঘ নম্বর math ধরি, কি ধরবো এখানে 2 3 4 5 ইকুয়াল টু আমি এ ধরলাম এখানে, ওকে। এবং আমাদের আরেকটা মান আছে কত এখানে 7 5 9, হ্যাঁ 7 বি ধরবো। অতএব প্রদত্ত রাশি এখানে, প্রদত্ত রাশি কি হচ্ছে এখানে আমাদের, এটা মানে এ ছিল, তো এ ক্রস এখানে এ, তাই না, আর হচ্ছে বি ক্রস বি এখানে মাইনাস বি ক্রস বি এখানে, আর নিচে কত এখানে এ মাইনাস বি এখানে, তাই না, A minus B, A minus B. তো এ ক্রস এ মানে কি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, এখানে কি এ মাইনাস বি, সূত্র বলছিলাম না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B A minus B, A plus B A minus B, এখানে এ মাইনাস বি এখানে আছে, এ মাইনাস বি যদি আমি কাটা দেই তাহলে আমাদের উপর থাকবে শুধু এ প্লাস বি থাকবে না, A plus B, okay. A মানে কত ছিল এখানে 2 3 4 5, বি মানে কত ছিল এখানে 7 5 9 এখানে। তো সবগুলো যোগ করলে দেখবেন যে 3 1 0 4 এটা হবে এখানে, এটা হচ্ছে আপনার ফাইনালি অ্যান্সার এখানে, ক্লিয়ার? তো আমরা নেক্সট পর্বে যেটা আলোচনা করবো, আমাদের যে অধ্যায়ভিত্তিক যে math গুলো আছে এখানে আরো, এই অধ্যায়ভিত্তিক math গুলো আমরা ইনশাআল্লাহ সবগুলো সলভ করবো, ওকে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।